ভিডিও বা ফটোগ্রাফির জন্য দরকার পড়ে কিন্তু পর্যাপ্ত আলো। সো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিডিও এবং ফটোগ্রাফিতে পর্যাপ্ত আলোর একটি হাব, যেখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন অসংখ্য রিং লাইট। এই রিং লাইটগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের যখন ভিডিও করবেন বা ফটোগ্রাফি করবেন, সেটা কিন্তু প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা কিন্তু একটা রিং লাইটই পারে সেটার কোয়ালিটিটা বাড়ায় দিতে, বা আপনার ফেসটাকে কিন্তু হচ্ছে আরো ভালো করার জন্য কিন্তু হচ্ছে বা লুকিটিভ করার জন্য এই রিং লাইটগুলো ব্যবহার হয়ে থাকে। এবং যখন আপনার লাইভ ভিডিও করেন, প্রোডাক্ট সেল করেন, তখন পর্যাপ্ত আলো পান না ঘরের যে লাইট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে রিং লাইটগুলো ব্যবহার করা লাগে। সো আজকে রিং লাইটের ডিটেলসগুলো বলবো, একদম ছোট থেকে বড় অনেকগুলো রিং লাইট আছে, যেগুলো হচ্ছে একদম ছোট যদি কয় ইঞ্চি, এখানে আছে হচ্ছে 10 ইঞ্চি থেকে শুরু করে প্রায় 21 ইঞ্চি রিং লাইট যেগুলো, সেগুলো কিন্তু আছে।
10 ইঞ্চিটা।
সবগুলো রিং লাইট আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখা দিব আইটেক টিএমবিডি থেকে। এবং আইটেক টিএমবিডি থেকে বড় বড় মতো আমাদের সাথে রয়েছে হচ্ছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, এগুলো তো আসলে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য ব্যবহার করা হয়ে থাকে না,
ভাই শুধু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যারা হচ্ছে ইউটিউব ভিডিও করতেছেন, আনবক্সিং ভিডিও, লাইভ স্ট্রিম করতে, যারা টিকটক করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট।
লাইভ স্ট্রিম করতেছেন,
কারণ টিকটক করতে গেলে কিন্তু বেস্ট একটা রিং লাইট না হলে কিন্তু ভালো একটা ভিডিও ফুটেজ পাওয়া যায় না।
রাইট? এবং তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে আইটেক টিএমবিডি থেকে।
জি,
সো আমরা এই রিং লাইট সম্পর্কে জানবো, তার আগে ভাই আপনার শপের ডিটেলস একটু জেনে নেই।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়া ওয়ান স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা। এবং হচ্ছে এই লাইটগুলো যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে।
ওকে, আইটেক টিএমবিডি কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করলে কিন্তু হচ্ছে সেখানে আরো ডিটেলস জানতে পারবেন। সো ভাই আমরা আসলে প্রথমে কোন রিং লাইটটা দিয়ে শুরু করব?
প্রথম হচ্ছে আমরা যেটা বেসিক যেই রিং লাইটটা 10 ইঞ্চি, যেটা 3 কালারের রিং লাইট, 3 কালারের রিং লাইট, এটা হচ্ছে ইউএসবি পাওয়ার রিং লাইট।
আচ্ছা, ওকে,
আর এটার সাথে হচ্ছে আপনারা বেসিক একটা ট্রাইপড পেয়ে যাবেন, মানে 6 ফিট পর্যন্ত লম্বা,
আচ্ছা, এই রিং লাইটের সাথে এই ট্রাইপডটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
ওকে, 6 ফিট পর্যন্ত
6 ফিট পর্যন্ত উচ্চতা হবে, এটা উচ্চতা হবে।
উচ্চতা হবে। ওকে ওকে,
এবং হচ্ছে যারা হচ্ছে এটাকে মাইনাস করে নিতে যাচ্ছেন তারা স্ট্যান্ডটা 250 টাকা মাইনাস করে দিয়ে আপনারা রিং লাইটটা নিতে পারবেন। পুরো ফুল প্যাকেজের প্রাইস পড়তেছে 850 টাকা। জি, ফুল প্যাকেজটা পড়তেছে 850 টাকা, আপনারা এটা নিতে পারবেন।
850 টাকা ফুল প্যাকেজের দাম।
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
ওকে ওকে ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি একটা রিং লাইট।
12 ইঞ্চি না?
12 ইঞ্চি একটা রিং লাইট, এটাও বেসিক 3টা কালার থাকবে এবং এটা এই স্ট্যান্ডটার সাথে থাকবে।
ওকে
তো এটা এই স্ট্যান্ডটা থাকবে, এটা দাম রাখতেছে আমরা মাত্র 1050 টাকা।
ওকে, এটার সাথেও এই স্ট্যান্ডটার সাথে প্রাইস পড়তেছে 12 ইঞ্চি, প্রাইস পড়তেছে 1050 টাকা।
1050 টাকা, জি 1050 টাকা আপনারা কিন্তু এই রিং লাইটটা নিতে পারবেন।
ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে 8 জিবি একটা রিং লাইট আছে, যেটা হচ্ছে আমাদের 10 ইঞ্চি একটা ring light, 8 GB 10 ইঞ্চি রিং লাইট, এবং এটার সাথে প্রাইস পড়তেছে হচ্ছে কি আপনার 1450 টাকা।
1450 টাকা। এবং এটা হচ্ছে কালারফুল হবে ভাই, 8 জিবি মানে এরকম কালারফুল হবে,
1450 টাকা। 8টা কালার, হ্যাঁ 8টা কালার হবে এবং বেসিক 3টা কালার তো সাথে থাকবে।
সাথে থাকবে। ওকে ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে তিন কালার একটা রিং লাইট, একটু হেভি। হ্যাঁ, এটা তিন কালার একটা হেভি।
তিন কালারের, আচ্ছা, বাট হেভি। ওকে,
তো এটার মডেলটা হচ্ছে কি আপনার M36E, M36E।
M36E, ও
এটার হচ্ছে কি আপনার যে লাইটের যেটা, এটা হচ্ছে 14 ইঞ্চি একটা লাইট, 14 ইঞ্চি লাইটটা, এবং এটার সাথে হচ্ছে বেসিক স্ট্যান্ডার্ড সহ আমরা প্রাইস রাখতেছি 1550 টাকা।
14 ইঞ্চি লাইট। ওকে, 1550 টাকা। আর হচ্ছে কেউ যদি হচ্ছে বেসিক স্ট্যান্ডটা না নেয় সেক্ষেত্রে মানে প্রত্যেকটা রিং লাইটের সাথে যেগুলো যেগুলো দেখবেন প্রত্যেকটা যে প্রাইস দিতেছেন সেটা কিন্তু হচ্ছে এই বেসিক স্ট্যান্ড সহ, যদি আপনারা না নেন সেক্ষেত্রে কিন্তু 250 টাকা মাইনাস হবে।
1550 টাকা হলে তাহলে হচ্ছে 250 টাকা মাইনাস যাবে, মাইনাস হবে।
ওকে,
এবং হচ্ছে আপনারা যারা মডেলটা বলতে পারবেন না, অনেকে আমাদেরকে বলে ভাই লো বাজেটের একটা রিং লাইট দেখান, মিড বাজেটের একটা রিং লাইট দেখান। তা আপনারা হচ্ছে পুরো ভিডিওটি দেখার পরে কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা রিং লাইটের সাথে স্ট্যান্ডটা ধরে রেখেছি, যেন আপনাদের স্ক্রিনশট দিতে সবচেয়ে সুবিধা হয়। আপনারা কোনটা নেবেন সাথে সাথে দেখে আমাদেরকে স্ক্রিনশট দেন।
সুবিধা হয়, রাইট
অন স্ক্রিনে যে নাম্বারটা সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো করা দিলে কিন্তু আমি সহজে বুঝতে পারবো যে আপনি কোন রিং লাইটটা চাচ্ছেন। বা হচ্ছে আপনারা সরাসরি যে স্ক্রিনশট না দিয়ে যদি সরাসরি মডেল বলতে পারেন সেটা তো আরো ভালো।
রাইট। ওকে,
তো এটা দাম রাখতেছি আমরা মাত্র 1550 টাকা,
প্রাইস পড়তেছে 1550 টাকা, 14 ইঞ্চি ring light.
14 ইঞ্চি ring light.
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো 12 ইঞ্চি 8 জিবি ring light, 12 inch 8 GB ring light.
12 ইঞ্চির ভিতরে 8 GB ring light. Okay,
মডেলটা হচ্ছে কি আপনার MJ33, MJ33, 1 2 3 4 5 6 7 8, 8টা কালার হচ্ছে 8 জিবি হবে, তিনটা কালার হচ্ছে আপনার নর্মাল তিনটা কালার থাকবে, যেটা হচ্ছে একদম ডাইরেক্ট হোয়াইট, ইয়েলো আর আর্ম।
MJ33 হচ্ছে।
এই তিনটা কালার থাকবে হচ্ছে কি আপনার এক্সট্রা তো বেসিক তিনটা কালার থাকবে, টোটাল হচ্ছে কি আপনার 11টা কালার হবে এটা।
ওকে, ওয়ান, আর সাথে হচ্ছে 8 জিবি হবে। ওকে,
11টা কালার হবে। এটার সাথে বেসিক স্ট্যান্ডার্ড সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র 1650 টাকা,
বেসিক স্ট্যান্ড সহ হচ্ছে 1650 টাকা।
1650 টাকা। জি, 1650 আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি একটা রিং লাইট, যেটার মডেলটা হচ্ছে আপনার MJ36,
MJ36, এটা কত ইঞ্চি বাই রিং লাইট বলেন?
14 ইঞ্চি, 14 ইঞ্চি।
14 ইঞ্চির ভিতরে। ওকে,
এই রিং লাইটটা কিন্তু অনেকে কিন্তু 16 ইঞ্চি বলে চালাই দিচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 14 ইঞ্চি।
14 ইঞ্চি ring light MJ36, এই MJ36 এই রিং লাইটটি সহ এটার প্রাইস দেখতেছি আমরা মাত্র 1850 টাকা,
এটা প্রাইস পড়তেছে 1850 টাকা, MJ36 model.
1850 টাকা MJ36 model.
Okay,
তারপর হচ্ছে আমরা যে রিং লাইটটা দেখাবো, এই রিং লাইটের মডেল হচ্ছে কি আপনার WH36, WH36।
WH36। Okay,
এটার সাথে হচ্ছে কি আপনার 8 জিবি 8টা কালার হবে এবং বেসিক 3টা কালার আছে। এটার একটু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটার সাথে হচ্ছে রিমোটটা থাকবে এবং এটার আলোটা একটু বেশি হবে, ব্রাইটনেসটা বেশি হবে, রিমোটটা অপারেট করা যায়।
মানে ব্রাইটনেসটা বেশি হবে আর রিমোটটা থাকবে হচ্ছে দূর থেকে যাতে অপারেট করা যায়।
তো এটার সাথে হচ্ছে আমরা বেসিক স্ট্যান্ডার্ড সহ দাম রাখতেছি মাত্র 3300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র 2300 টাকা।
জি, এটার সাথে মাত্র 2300 টাকা দাম রাখতেছি, আপনারা 2300 টাকা হলে এই প্রোডাক্টটি কিনতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো ডিমাবল ব্র্যান্ডের একটা রিং লাইট, যেটা হচ্ছে মেটাল রিং লাইট। এটা 16 ইঞ্চি একটা ring light, 16 ইঞ্চি 36 ওয়াটের, 36 ওয়াটের।
metal ring light 16 ইঞ্চি। আচ্ছা, ওকে,
এটার সাথে বেসিক স্ট্যান্ডার্ড সহ দাম পড়তেছে মাত্র 2200 টাকা,
বেসিক স্ট্যান্ড সহ প্রাইস পড়তেছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। জি, 2200 টাকা আপনারা কিন্তু এই রিং লাইটটি নিতে পারবেন, ডিমেবল ব্র্যান্ডের 36 ওয়াট।
ওকে, ডিমেবল না, ডিমেবল পোর্টেবল রিং লাইট 36 ওয়াটের।
এগুলো হচ্ছে এসি পাওয়ার, একটু আলোটা একটু বেশি হয়।
আচ্ছা,
আমাদের যে রিং লাইট গুলো ছিল ইউএসবি পাওয়ারের, এই রিং লাইট গুলো হচ্ছে আপনারা চাইলে কিন্তু পাওয়ার ব্যাংক বা হচ্ছে সরাসরি পিসি থেকে চালাতে পারবেন, জাস্ট প্লাগিং প্লে, হ্যাঁ, বা ঝামেলা নেই।
ওকে, মানে ওগুলোতে কোনো ঝামেলা নাই,
আর এগুলো সরাসরি কারেন্টে পে করতে হয়। কারেন্টে হচ্ছে কি আপনার প্লাগটা লাগাইলে তাহলে হচ্ছে আপনার আলোটা কিন্তু অনেক বেশি দেয়, বেশি পাওয়া যায়, পাওয়ার বেশি ফুল পাওয়া যায়।
বেশি পাওয়া যায়, একটু পাওয়ার বেশি পাওয়া যায়। ওকে, ডিমে বলেরই আরেকটা।
আর এটা হচ্ছে কি আপনারা আমার হাতে যেটা দেখতেছেন আপনারা কিন্তু ডিমোবলের রিমোট সহ, এটা 14 ইঞ্চি একটা রিং লাইট, 36 ওয়াটের, আলো কিন্তু অনেক বেশি দেবে, মানে অল্প টাকায় বা ছোট লাইট হিসাবে আপনাকে আলো দিবে অনেক বেশি,
আচ্ছা, মানে ছোট লাইট 14 ইঞ্চির ভিতরে যারা একটু বেশি পাওয়ারফুল চান তারা এটা নিতে পারেন,
এটা নিতে পারেন। এটার সাথে বেসিক স্ট্যান্ড সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র 2350 টাকা, 2350 টাকা, আবার রিমোট আছে সাথে।
মাত্র 2350 টাকা, আবার রিমোটও আছে সাথে। ওকে, ঠিক আছে, 2350 টাকা পড়তেছে।
জি, কিন্তু 18 ইঞ্চি একটা রিং লাইট, এটার সাথে কিন্তু তিনটা মোবাইল মাউন্ট আছে, ক্যারি ব্যাগ আছে, সাথে রিমোট দেওয়া আছে, এবং এটার সাথে আপনার বেসিক স্ট্যান্ডার্ড সহ আমরা প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র 2950 টাকা।
এটা বেসিক স্ট্যান্ড সহ প্রাইস পড়তেছে 2950 টাকা,
2950 টাকা 18 ইঞ্চি একটা রিং লাইট দিয়ে।
18 ইঞ্চি রিং লাইট দিয়ে।
18 ইঞ্চি রিং লাইট, তিনটা মোবাইল মাউন্ট থাকবে, একটা রিমোট থাকবে, ক্যারি ব্যাগ সহ থাকবে, তিনটা মোবাইল মাউন্ট,
হ্যাঁ, তার মানে হচ্ছে এখানে হচ্ছে তিনটা মোবাইল মাউন্ট করা যাবে, এবং কারো যদি হচ্ছে তিনটা ফেসবুক পেজ, তিনটা টিকটক অ্যাকাউন্ট অথবা তিনটা ইউটিউব চ্যানেল থাকে লাইভ করতে চান, সরাসরি হচ্ছে একসাথে করা যাবে।
তিনটা মোবাইল একসাথে দিয়ে করতে পারবেন। বা যেমন দেখা যাচ্ছে আপনার একটা টিকটক পেজ আছে, বা হচ্ছে একটা দুইটা ইউটিউব চ্যানেল আছে, বা একটা ফেসবুক পেজ আছে, তিনটা মোবাইল একসাথে দিয়ে একসাথে
তিনটা অ্যাপসও কিন্তু হচ্ছে একসাথে কন্টিনিউ করা যাবে জাস্ট একটা রিং লাইট দিয়ে।
একটা রিং লাইট দিয়ে।
ওকে, রাইট। আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে 18 ইঞ্চি হচ্ছে,
এখন হচ্ছে আমরা যেগুলো দেখাবো সবগুলো তিনটা মোবাইল মাউন্টের,
মানে এখন যেগুলো আছে সবগুলো তিনটা, মানে তিনটা অ্যাপস মানে একসাথে হচ্ছে লাইভ করা যাবে।
তিনটা মোবাইল মাউন্টের একসাথে। এটা হচ্ছে আরএল ব্র্যান্ডের একটা রিং লাইট, এটাও 18 ইঞ্চি একটা রিং লাইট, 18 ইঞ্চি একটা রিং লাইট।
হ্যাঁ,
এটা বেসিক স্ট্যান্ডে দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র 3300 টাকা,
বেসিক স্ট্যান্ডের প্রাইস পড়বে মাত্র 3300 টাকা।
3300 টাকা। জি, 3300 টাকা আপনারা নিতে পারেন।
ওকে,
এছাড়া হচ্ছে যারা হচ্ছে এই নর্মাল স্ট্যান্ডটা দিয়ে যেহেতু 18 ইঞ্চি ভালোভাবে আপনার সেট হবে না, এর জন্য কিন্তু পাশাপাশি কিন্তু আমরা তিনটা স্ট্যান্ড রেখেছি।
আচ্ছা
তিনটে স্ট্যান্ড জেমরি ব্র্যান্ডের একটা স্ট্যান্ড রেখেছি, এটা 18 ইঞ্চিতে খুব ভালোভাবে সেট হবে, এটা দাম পড়ে 1000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে নিপু ব্র্যান্ডের একটা স্ট্যান্ড রেখেছি, যেটার মডেল হচ্ছে কি আপনার 9988 88 9988, এটার দাম পড়তেছে আপনার 850 টাকা।
আচ্ছা, 999988।
তারপর হচ্ছে ব্লুবেরি একটা স্ট্যান্ড আছে, সবচেয়ে হেভি মানের একটা স্ট্যান্ড, এটা দিয়ে হচ্ছে আপনার সফট বক্স বলেন, 21 ইঞ্চি রিং লাইট বলেন, বা হচ্ছে আরো কি ওয়াইট দিবেন, সবগুলো ওয়াইট দিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এটা থেকে 8 ফুট পর্যন্ত লম্বা হবে, এটা দাম পড়ে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 1400 টাকা।
আর আপনারা যারা এই বেসিক স্ট্যান্ডটি না নিতে চাচ্ছেন, আমি তো আগেই বলে দিয়েছি, এটার জন্য 250 টাকা লেস হবে।
আচ্ছা,
সাথে হচ্ছে আপনারা যেই স্ট্যান্ডটা নেবেন ওটা প্লাস করে আপনারা নিয়ে নেবেন।
প্রাইসটা অ্যাড হবে। ওকে,
জি, এটা সহ বেসিক স্ট্যান্ডটি সহ এটা দাম পড়তে মাত্র 3300 টাকা।
3300 টাকা। ওকে, এরপর হচ্ছে এইচকিউ ব্র্যান্ডের না, 18 ইঞ্চি
এরপর দেখাবো এসকিউব ব্র্যান্ডের 18 ইঞ্চি একটা ring light, এসি পাওয়ার মানি ভাই, এটা 55 ওয়াটের একটা ring light, 55 ওয়াট, খুবই ব্রাইটনেস হবে, সাথে রিমোট আছে, তিনটা মোবাইল মাউন্ট আছে, পিছনে ভলিউম বাটন আছে কমানো বাড়ানোর জন্য রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন, এখানে সুইচ অন বাটন আছে।
AC পাওয়ারের 55 watt, তার মানে হচ্ছে খুবই ব্রাইটনেস হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনি যেরকম আইফোন দিয়ে একটা ভিডিও করতেছেন, আপনার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
হ্যাঁ, দেখা গেল যে টানা হয়তো বা 3-4 ঘন্টা দিবে সর্বোচ্চ।
টানা 3-4 ঘন্টা। এখন যদি আপনি ধরেন কোথাও থেকে বা কোথাও বাইরে থেকে আসলেন, গাড়িতে বসে মোবাইলটা টিপলেন, এখন আপনার ব্যাটারি আছে লাইভ, মানে ব্যাটারি আছে মাত্র 20% চার্জ, আপনি কি 1 ঘন্টা লাইভ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না অসম্ভব।
1 ঘন্টা যাতে লাইভ করতে পারেন সেজন্য হচ্ছে এখানে কিন্তু একটা ইউএসবি কেবল দেওয়া আছে।
ইউএসবি কেবল দিয়ে অপশন দেওয়া আছে, মানে হচ্ছে
ইউএসবি কেবল, ইউএসবি থেকে আপনার আইফোনে সরাসরি চার্জ দিয়ে নিলেন বা অ্যান্ড্রয়েডে চার্জ দিয়ে নিলেন, চার্জ দেওয়ার পর আপনি কিন্তু মোবাইলটা কন্টিনিউ করতে পারবেন।
ও মানে ভালো একটা অপশন। আর এটা কিন্তু হচ্ছে আপনি দেখেন soft ring light, এটা কিন্তু হচ্ছে চোখে যে মানে আলোর এফেক্টটা মানে ওইভাবে কিন্তু পড়বে না।
ভালো একটা অপশন আছে। LED soft ring light,
অনেক কিছু রিং লাইট আছে যেগুলো হচ্ছে চোখে লাগে, ভিডিও করতে গেলে মানে চোখে লাগে সমস্যা হয়, এগুলো কিন্তু হচ্ছে সফট রিং লাইট,
সমস্যা, এগুলো সফট রিং লাইট। আর এগুলো কিন্তু কোনো তাপমাত্রা দিবে না আপনাকে, শরীরে কোনো তাপ সৃষ্টি হবে না, হিট দিবে না, কিন্তু আপনাকে ভালো একটা আলো দিবে।
আর মানে হিট দিবে না আর কি, হিট দিবে না, লাইটের হিটটা আসবে না।
এটার শুধু অনলি রিং লাইটের প্রাইস পড়তেছে 4000 টাকা,
ওকে, প্রাইস দিবেন কত? অনলি রিং লাইটের প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা রিমোট সহ।
4000 টাকা জি, রিমোট সহ।
ওকে, আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে 21 ইঞ্চি না?
তারপর এরপর হচ্ছে এসকিউর 21 ইঞ্চি।
ওকে,
এটার সাথে হচ্ছে আপনারা তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন, একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, এটাও এলইডি সফট রিং লাইট, এটাও স্ট্যান্ড ছাড়া। এটার ওয়াটটা হচ্ছে 72 ওয়াটের একটা রিং লাইট, 72 ওয়াটের রিং লাইট।
72 ওয়াটের একটা রিং লাইট,
এটার দাম পড়তেছে মাত্র 5000 টাকা, 5000 টাকা জি,
এটার প্রাইস পড়তেছে মাত্র 5000 টাকা। আচ্ছা, এসকিউ ব্র্যান্ডের 21 ইঞ্চি, ওকে,
21 ইঞ্চি। এগুলোর সাথে কিন্তু কোনো স্ট্যান্ড থাকবে না, স্ট্যান্ড আপনাদেরকে আলাদা করে কিনে নিতে হবে জি।
পারচেস করে নিতে হবে। ওকে, এরপর হচ্ছে জামারি ব্র্যান্ডের।
তারপর হচ্ছে যে জ্যামরি ব্র্যান্ডের ভিডিও এবং ফটো কি করতে চান সবগুলোই করতে পারবেন একটা রিং লাইটের মাধ্যমে।
আচ্ছা,
যেটা হচ্ছে আপনার 21 ইঞ্চি একটা রিং লাইট পাচ্ছেন, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, একটা এসি কর্ড পাচ্ছেন।
ওকে, এবং একসাথে কিন্তু তিনটে অ্যাপ চালিয়ে কিন্তু লাইভ করতে পারবেন আপনারা।
তো এই পুরো লাইভ করতে পারবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র 5200 টাকা, 5200,
জামারি ব্র্যান্ডের এটার প্রাইস পড়তেছে মাত্র 5200 টাকা, মডেল হচ্ছে 21R।
21R।
ওকে, তো এই ছিল।
আর যারা নিতে যাচ্ছেন আপনারা তো সরাসরি স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হচ্ছে যোগাযোগ করতে পারেন।
এছাড়া হচ্ছে আপনারা লাইটের পাশাপাশি কিন্তু ভালো একটা মাইক্রোফোনের প্রয়োজন হতে পারে, বা হচ্ছে আপনার মোবাইলটা রাখার জন্য, বা হচ্ছে হাতে নিয়ে ব্লগিং করার জন্য ভালো একটা ক্যামেরা দরকার হতে পারে।
ওকে,
আমাদের কাছে কিন্তু আপনারা মাইক্রোফোনও পেয়ে যাবেন, আমাদের কাছে ক্যামেরাও পেয়ে যাবেন, আমাদের কাছে মাইক্রোফোন স্ট্যান্ড পেয়ে যাবেন, A to Z সবকিছু কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে এভরিথিং একটা ব্লগিং এর জন্য আপনি জাস্ট আপনাদের কাছে মোবাইল আছে, আপনি হচ্ছে মাইক্রোফোন নেবেন, আপনি স্ট্যান্ড নেবেন, আপনি মেমোরি কার্ড নেবেন, আপনি কেবল নেবেন, কেউ যদি অ্যাকশন ক্যামেরা নেন, সবকিছু কিন্তু আইটেক টিএমবিডিতে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা আইটেক টিএমবিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আইটেক টিএমবিডির সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।